বিয়ের শুরুর দিকে আমার জীবনটা কেমন ছিল ভাবতেছি আজকে সেই দিনগুলোর কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। যাই হোক, সকাল সকাল সমস্ত কাজ শেষ করে নিয়েছি আর এখন দুপুরে রান্না করতেছি। আর আজকে যে রান্নাটা করতেছি এটা না অনেক মজার একটা রান্না। এর সম্পর্কে আমার কাছে না অনেক সুন্দর একটা স্মৃতি আছে, যে স্মৃতিটা চরণ করলে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার বিয়ের শুরুর দিকের কিছু ঘটনা, যেটা আসলে এখনও আমার হাসায়। আমি অনেক <laughs> মানে কি বলবো, যখনই মনে হয় আমার অনেক হাসি পায়, জানি না কেন, তবে অনেক হাসি পায়। তো আমি সাহেবকে অনেক বলার পর সাহেব আমাকে তেলাপিয়া মাছ নিয়ে এসে দিয়েছিল। আমার খুব করে ইচ্ছে করছিল যে তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি লাউ ঝোল করে খাওয়ার। তো যেটা বলছিলাম, আমার বিয়ের পর পর আমি কিন্তু শ্বশুরবাড়িতে ছিলাম না, অতিথির মতো আসতাম, কয়েকদিন থাকতাম, তাও কোনো উৎসবে। তো উৎসব শেষ হয়ে গেলে আবার চলে যেতাম বা আমাকে রেখে আসা হতো। তারপরে যখন আমার টিউশন হয়, টিউশন শুরু হওয়ার পরে আমার আসা যাওয়ার একটু সমস্যা হচ্ছিলো, এই জন্য আমি মেসে উঠছিলাম। তো আমি তো বিয়ের পর শ্বশুরবাড়িতে শ্বশুর ঘর করি নাই তখন অবধি। আমি তখনও মায়ের বাসাতে থাকতাম, বেশ মেহমানের মতো, শ্বশুর বাসাতেও মেহমানের মতো, মায়ের বাসাতেও মেহমানের মতো। তো যখন মেসে উঠলাম, কি হলো, আমরা চারজনের রুম শেয়ার করতাম আর নিজেরা রান্না করে খেতাম। তো সবাই অনেক সুন্দর রান্না করতো, আমরা দুজন সিনিয়র ছিলাম আর দুজন জুনিয়র ছিল। তো সবাই বেশ অনেক সুন্দর রান্নাবান্না করতো, করতে পারতো। আমি না ওইভাবে কখনো রান্নাবান্না করি নাই, তো ওইভাবে অভিজ্ঞতাও ছিল না। যদি আমার মা কোথাও যায় বেড়াতে, সেই অবস্থাতে রান্না করতাম, আর রান্নাটা যেমনই হোক, আমার বাবাটা এমনই একজন ভালো মানুষ ছিলেন আর এত রসিক মানুষ ছিলেন, যদি শুনতেন মেয়ে রান্না করছে সেটা খারাপ হলেও উনি এত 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 বেশি প্রশংসা করতো, এটা নিয়ে না আমার বাবা একদম মাতামাতি শুরু করে দিত। আর আমিও একদম কি বলবো, খুশিতে গদগদ হয়ে যেতাম। সত্যি বলতেছি, আমার বাবা এরকমই, যদি রান্নাটা খারাপও হয় বাজেও হয়, তারপর বলে যে অনেক সুন্দর হয়েছে, তোমার আম্মুর চাইতে অনেক ভালো করেছো, এরকম আর কি। তো আমি রান্নাবান্না বিশেষ করতাম না, করতে পারতামও না। তো ম্যাথে যখন উঠলাম, আমি সবাইকে এটাই বলেছিলাম যে আমি কিন্তু রান্নাবান্না বিশেষ পারি না। তো ওরাও একটু অবাক হয়েছিল, কি ব্যাপার আপু আপনি বিবাহিত তারপর রান্নাবান্না পারেন না? তো আমি তখন বললাম যে হ্যাঁ, আমি রান্নাবান্না পারি না, কারণ শ্বশুর বাসাতে এখনও আমার শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে থাকা হয় না ওইভাবে, যেহেতু আমি মেহমানের মতো থাকি তাই জন্যই আর কি ওইভাবে রান্নাবান্না পারি না। তো সেদিন আমার রান্না করার দিন ছিল আর আমি রান্না করতেছিলাম। সেদিন এই রকম মিষ্টি লাউ দিয়ে তেলাপিয়া মাছ ঝোল করেছিলাম। তখন কিন্তু মাছগুলো এত বড় বড় পিস ছিল না, বেশ ছোটো ছোটোই পিস ছিল। তো আমি রান্না বান্না করেছিলাম, তো রান্নাটা এত মজা হয়েছিল, ওরা খেয়ে না অবাক হয়ে গেছিলো। সত্যি বলতেছি অনেক মজা হয়েছিল। আমিও রীতিমতো অবাক হয়ে গেছিলাম, কী রে আমি এত সুন্দর রান্না করতে পারি।
তো সেই স্মৃতিটা আমার মাথায় না এখনও গেঁথে আছে। ওরা আমাকে তখন অনেক মানে কি প্রেশার করছিল, আপু আপনি মিথ্যে কেন বলছেন, আপনি তো রান্না পারেন, বেশ সুন্দরই রান্না পারেন, তো আপনি শুধু দাম নিচ্ছেন, মানে এরকম বলছিল আর কি। আমি ওদেরকে না কোনোভাবে বিশ্বাসই করাতে পারছিলাম না যে না সত্যি আমি রান্না বান্নাটা পারি না। তো আমার আম্মু যখন রান্না করতো, আমার শাশুড়ি বাসায় যখন যেতাম, শাশুড়ির সঙ্গে বসে থাকতাম, উনি যখন রান্না করতেন তখন আমি না রান্নাটা দেখতাম, রান্না দেখতে আমার অনেক ভালো লাগতো। সত্যি বলতেছি, বই নিয়ে আমি তাদের কাছে বসে থাকতাম, তারা রান্না করতো আর আমি দেখতাম আর টেস্ট করতাম। <laughs> তো এই যে মাছটাকে আমি বেশ কড়া করে ভেজে নিচ্ছি। ম্যাচের জীবন আসলে কার কীভাবে কাটে, এটা কিন্তু বেশ আনন্দের। আমার কাছে অনেক আনন্দের ছিল দিনগুলো, অনেক মধুর। তো আমি না মেহমান, তখন সব জায়গাতেই মেহমান হয়েছিলাম, ম্যাচেও মেহমান, বাবার বাসাতেও মেহমান, শাশুড় বাসাতেও মেহমান, বেশ এনজয় করতাম বিষয়গুলো। তবে এতটা আনন্দের মাঝে যে দুঃখ ছিল না এমনটা না, আমার জীবনেও দুঃখ আছে, কষ্ট আছে। আমি যদি কখনো জীবনে সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ আমার সেই অন্ধকার অধ্যায়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন না। তো যাই হোক, এই যে আমি রান্নাবান্নাটা করতেছি আর ভাবলাম যে আজকে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই জন্যই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্টে জানায়েন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। মিষ্টি লাউয়ে না পানি দিতে হয় না, এটার থেকে পানি অলরেডি বের হয়, আর সেটা দিয়ে কষে কষে রান্না করতেছি। জানি না সেদিনের মতো রান্নাটা হবে কি না, তবে চেষ্টা করতেছি। সে রান্নাটার মজাই অন্যরকম ছিল। হয়তো বা প্রথম রাঁধুনি একটু তেল টেল মশলা টশলা ব্যবহার করেছিলাম এই জন্য হয়তো বা। তবে একটা মজার কথা কি জানেন, তখন না আমরা গ্যাসে রান্না করতাম না, ভাতটা রাইসে করতাম আর তরকারিটা স্টোভে করতাম। তো এখন মনে হচ্ছে যে স্টোভের রান্না এই জন্যই মনে হয় একটু বেশি টেস্টি হয়েছিল। অনেক মজার ছিল সে দিনগুলো, সত্যি বলতেছি অনেক মজার ছিল। তো এই যে আমি আস্তে আস্তে মাছটাকে ভেজে নিচ্ছি বেশ কড়া করে, আর হালকা মিডিয়াম আঁচে মিষ্টি লাউটাকেও ভেজে নিচ্ছি। চেষ্টা করছিলাম ওইভাবে রান্না করার। আর একটা কথা কি জানেন, আমার বড় মেয়ে না মিষ্টি লাউটা খায় না। আমি চাচ্ছিলাম যে ও যেন জানতে না পারে যে এটা মিষ্টি লাউ, তাই একটু বেশ পেঁপের মতো করে কেটেছিলাম, বেশ লম্বা লম্বা করি নাই। ও যদি জানতে পারে তাহলে ও খাবে না। আর এই জন্যই বিশেষ করে <laughs> আমার এরকম করে রান্না করা। সেদিনও কিন্তু এভাবেই রান্না করেছিলাম। এই যে দেখেন তেলটা একদম ছেড়ে দিয়েছে, বেশ সুন্দরই হয়েছে বোঝা যাচ্ছে। তো রান্নাটা হোক, ওখানে আমি কষাতে দিয়ে চলে এসেছি, চুলাটা একদম লো করে দিয়ে। আর খুব ক্ষুধা লাগছিল, সকালবেলা হালকা চা বিস্কুট খেয়েছি, আরও বেশি ক্ষুধা লেগে গিয়েছিলো। তো আমি সাহেবকে বলেছিলাম আমার সরমালাই অনেক পছন্দের, তো সাহেব সরমালাই নিয়ে আসছিল 4 পিস। তো আমার দুই মেয়ে 2 পিস খেয়েছে আর আমার জন্য 2 পিস। সাহেব খায় না, কারণ দুধের এই জাতীয় খাবারগুলো সাহেব অনেক বেশি পছন্দ করে না, ওর নাকি ঘিন ঘিনে লাগে, দুধ দুধ দেখতে পাই এই জন্য। ও একদম বাঙালি তো, ভেজাল খেতে ভালোবাসে। তো আমার অনেক পছন্দের একটা খাবার এই সরমালাই, আমি অনেক পছন্দ করি। আর আমার যখন মনটা খারাপ হয় বা সাহেবের সঙ্গে রাগারাগি হয় তখন কিন্তু সাহেব এই খাবারগুলো আমার জন্য নিয়ে আসে। তবে আজকে রাগারাগি হয় নাই, এমনিতেই ও কেন জানে না নিয়ে এসেছে, হয়তো আমার ভালো লাগবে। সত্যি আমার অনেক খেতে ইচ্ছে করছিল, আর ও না কীভাবে বুঝতে পেরে যায়।
তা আমি সাহেবকে বলি, আমি অনেক সাহেব বলে এটা যে আমার বউ একদম হিজিবিজি এটা সেটা খায় না, তবে যেই কয়টা জিনিস খায় একদম রাজকীয়। তো এই কথাটা শুনে ভালো লাগে। আমি না কোনো কিছু এভাবে নিই না, সব কিছু ফানি চোখেই দেখি বা ফানি মাইন্ডেই নিই, তাহলে পরে না গন্ডগোলটা হয় না সংসারে। আর ঝামেলাটা আমার একদম পছন্দ নয়, বুঝতেই পারতেছেন। ছোট্ট একটা জীবন, এই জীবনে একটা দিন নষ্ট হয়ে যাওয়া মানে আমার কাছে মনে হয় যে অনেকটা নষ্ট হয়ে গেল। কারণ যেখানে তার সঙ্গে আমাকে থাকতে হবে, আমি থাকবো, থাকতে হবে বলছি না, আমি থাকবো সারা জীবন। থাকার যে একটা নিয়ত করেছি বা যে আগ্রহ আছে, আমি চাই না যে এই নিয়তটা নষ্ট হোক বা এতটুকু সামান্য টুকটাক গণ্ডগোল ফাসাদ করে সেই দিনটাকে নষ্ট করতে। আমি সবসময় চেষ্টা করি যে হাসি হাসি সব কিছু ম্যানেজ করতে। সেও চেষ্টা করে, কারণ চেষ্টা তো একতরফা হয় না, উভয়কেই করতে হয়। তো আমার মনে হয় সবারই এটা উচিত যে ছোট্ট একটা জীবনে, এই জীবনে গণ্ডগোল ফাসাদ করে সেই দিনগুলো মানে মূল্যবান দিনগুলো নষ্ট না করার। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আপনারা কেমন জানি হিংসুক হয়ে গেছেন, কমেন্ট করতে চান না। যে দু একজন দেখেন তারাও যদি একটু কমেন্ট করেন আমার কিন্তু অনেক ভালো লাগে। তবে আমার চাইতে অনেক বেশি খুশি হয় আমার বাচ্চা, ও বারবার চেক করে যে আম্মু দেখি কোনো কমেন্ট আসছে কিনা। তো খাওয়া দাওয়াটা না আজকে ভিডিও করি নাই, রান্না বান্না বেশ সকাল সকাল করে ফেলেছিলাম, আর খাওয়া দাওয়াটা বেশ লেট হয়ে গেছে, তো সেটার ভিডিও করি নাই। এই যে আমি তরকারিটা ঝোলটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু চিনি ছড়াই দিচ্ছি। মিষ্টি লাউ একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। আমার কাছে এরকমটা মনে হয় যে ঝালের তরকারি একটু ঝাল ঝাল হবে, টক জাতীয় খাবার একটু টক টক হবে, আর মিষ্টি জাতীয় খাবারটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি, এটা আমার শাশুড়ির থেকে শিখেছি। উনি কিন্তু অনেক মিষ্টি দেয়, আমি কিন্তু অতটাও মিষ্টি দিই না, সামান্য হালকা পরিমাণে মিষ্টি দিই যাতে করে এর টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখানে উঠেও নিয়েছি, বেশ ভালো এসেছে কালারটা, খেতেও বেশ মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।